হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই কাজে দিবে এবং আপনাদের ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটি নকশা নিয়ে উপস্থিত হয়েছি। এই নকশাটি অনেক শক্তিশালী একটি নকশা, অনেক পাওয়ারফুল একটি নকশা। এই নকশাটির দ্বারাই আপনি আপনার পছন্দের নারীর সাথে আপনি সহবাস করতে পারবেন। নারী আপনাকে নিজে থেকে ডাকবে, সে নিজের ইচ্ছাই আপনার কাছে এসে আপনাকে নিজের মুখে বলবে মিলন করার কথা, সহবাস করার কথা, এবং সে নিজে থেকে আপনাকে সহবাস করার জন্য গোপনে বিছানায় নিয়ে যাবে এবং সে নিজে থেকে সহবাস করার জন্য গোপনে তার ঘরে নিয়ে যাবে অথবা আপনার ঘরেই সে আসবে এবং সে আপনার সাথে যখন মিলন সহবাস না করতে পারবে তখন সে কোনোভাবেই স্থির থাকতে পারবে না। আর সে বিবাহিত হোক অথবা অবিবাহিত হোক, কোনো সমস্যা নেই। এক কথায় আপনার যাকেই ভালো লাগবে তার উপরেই আপনি এই নকশাটি প্রয়োগ করে তার সাথে ইচ্ছা মতো তাকে আপনি ভোগ করতে পারবেন এবং ইচ্ছা মতো তাকে আপনি ব্যবহার করতে পারবেন এবং আপনার ছাড়া কিচ্ছু বুঝবে না। তার রূপ যৌবন সব কিছু আপনাকে উজাড় করে দিবে। যে কোনো জিনিস আপনি চাইতে দেরি হবে কিন্তু আনতে দেরি হবে না, আপনার কথা মতো চলবে এবং সে আপনার সাথে সহবাস করার জন্য নিজের মুখে এসে আপনাকে বলবে এবং সে নিজে থেকে আপনার কাছে ছুটে আসবে। আর আপনার যতদিন ইচ্ছা এবং যতদিন খুশি আপনি তার সাথে সহবাস করতে পারবেন। আপনার যখন ভালো লাগবে না তার সাথে তিন দিন কথা বলা বন্ধ করে দিবেন, সে নিজে থেকেই কেটে চলে যাবে। আর আপনার যতদিন ভালো লাগবে ততদিনই তাকে আপনি ভোগ করতে পারবেন এই নকশাটি প্রয়োগ করে। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই আছেন যে আপনার পাশের বাসার অথবা আপনার দুঃসম্পর্কের ভাবি চাচি অথবা আপনার আত্মীয় স্বজনের মধ্যে কাউকে আপনার ভালো লাগছে, সে বিবাহিত অথবা অবিবাহিত, সে আপনার বয়সে ছোট অথবা বয়সে বড়, তাকে আপনার ভালো লাগছে এবং তার সাথে আপনি সহবাস করতে চান, মিলন করতে চান, কিন্তু তাকে আপনি মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। তো ভিউয়ার্স, এই নকশাটি প্রয়োগ করে খুব সহজেই আপনি আপনার সেই পছন্দের নারীর সাথে সহবাস করতে পারবেন। সে নিজের মুখে এসে আপনাকে বলবে এবং সে নিজে থেকে এসে আপনাকে সহবাস করার জন্য তার বিছানায় ডেকে নিয়ে যাবে গোপনে, কেউ জানতে পারবে না, কেউ বুঝতেও পারবে না। তো ভিউয়ার্স, এই নকশাটি কিভাবে কি করলে আপনার পছন্দের নারী নিজে থেকে আপনাকে বিছানায় ডেকে নিয়ে যাবে গোপনে সহবাস করার জন্য, কিভাবে কি করলে আমি ভিডিওটির মধ্যে নিয়ম কানুন সব কিছু বলে দিব। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আর ভিউয়ার্স, আপনারা নিজে কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দেবো, কোনো সমস্যা নাই। আর ভিডিওটির কোনো জায়গায় যদি বুঝতে সমস্যা হয় তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আবারও বুঝে দেবো, কোনো সমস্যা নাই। আর আপনাদের কাছে আমার আরেকটি অনুরোধ, সেটি হচ্ছে আপনারা ভিডিওটি কেউ টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, কোনো স্কিপ করবেন না, কোনো টেনে টেনে দেখবেন না। আর যদি স্কিপ অথবা টেনে টেনে করে আপনি দেখেন অথবা অমনোযোগী হয়ে যদি আপনি দেখেন ভিডিওটি, তাহলে ভিডিওটি কোথায় কী বলবো সেটা বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজ করতে পারবেন না, উল্টাপাল্টা কাজ করবেন, কাজের ফলাফল পাবেন না। তো এই জন্য দয়া করে বলছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন এবং শুনবেন, আর যেভাবে অঙ্কন করতে বলবো সেভাবে নকশাটি শুধু অঙ্কন করবেন, তাহলে আপনার কাজের ফলাফল আপনি পেয়ে যাবেন। সে নিজে থেকে আপনার কাছে ছুটে চলে আসবে এবং সে নিজে থেকে এসে আপনাকে সহবাস করার কথা বলবে এবং সে নিজে থেকে আপনাকে সহবাস করার জন্য বিছানায় ডেকে নিয়ে যাবে। আর ভিউয়ার্স, আপনারা যদি কোনো কারণবশত কাজ না করতে পারেন, শুধু এই কাজ না, যে কোনো কাজ যদি আপনারা না করতে পারেন, তাহলে উপরে আমার ইমো নাম্বার দেওয়া আছে, নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। নকশাটি কোন সময় অঙ্কন করতে হবে এবং কীভাবে অঙ্কন করতে হবে সব কিছু বলে দেবো, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে নকশাটি অঙ্কন করবেন। আর নকশাটি স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে তেমন করে অঙ্কন করতে হবে। স্ক্রিনে কালো কালির কলম দিয়ে অঙ্কন করা আছে, কালো কালির কলম দিয়েই অঙ্কন করতে হবে। যদি অন্য কোনো কালারের কলম দিয়ে অঙ্কন করেন কাজের ফলাফল পাবেন না। কালো কালির কলম দিয়ে অঙ্কন করতে হবে এবং স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে তেমন করে অঙ্কন করতে হবে। আর এই নকশাটি অঙ্কন করতে হবে আপনাদের সপ্তাহের রবিবার দিনে। রবিবার দিনের আপনি সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত যে কোনো সময় যে কোনো টাইমে আপনি নকশাটি অঙ্কন করতে পারবেন। কিন্তু যখন আপনি নকশাটি অঙ্কন করবেন তখন শরীর পাক রাখবেন, শরীর পাক রেখে নকশাটি অঙ্কন করতে হবে। তবে প্রথমত আপনি রবিবার দিনের যে সময় আপনি নকশাটি অঙ্কন করবেন সেই সময় যদি আপনার শরীর না পাক থাকে তাহলে অবশ্যই শরীরটি পাক করে নেবেন। শরীর পাক করে নেওয়ার পরে আপনি একটুখানি লাল কালারের সুতো সংগ্রহ করবেন এবং একটি কালো কালি কলম সংগ্রহ করবেন আর একটি সাদা খাতার পাতা আপনি সংগ্রহ করবেন। করে নেওয়ার পরে স্ক্রিনের দেখে দেখে সুন্দরভাবে আপনি সাদা পেজে কালো কালির কলম দিয়ে স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে তেমন করেই সুন্দরভাবে অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে নকশাটি আপনি ভাঁজ করবেন। ভাঁজ করার পরে যেই লাল কালারের সুতো সংগ্রহ করছেন ওই লাল কালারের সুতো দিয়ে নকশাটি আপনাকে বেঁধে নিতে হবে। বেঁধে নেওয়ার পরে আপনার ডাইন হাতে নেবেন, নেওয়ার পরে মুঠ মুছবেন। মুজার পরে আপনি শুধু পশ্চিম দিকে একবার বলবেন অমুক আমার সাথে সহবাস করার জন্য ছুটে আয়। অমুকের জায়গায় আপনি যার সাথে সহবাস করতে যাচ্ছেন এবং যাকে আপনি ভোগ করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনি পছন্দ করেন সেই নারীর যে নাম সে নাম অমুকের জায়গায় নামটি বসাবেন। দিয়ে একবার বলবেন, বলে আপনি ওই লাল সুতো দিয়ে নকশাটি বাঁধা অবস্থায় আপনাকে যে কোনো একটি গাছের ডালে আপনাকে বেঁধে দিতে হবে। আর যখন আপনি গাছের ডালে আপনি বেঁধে দিবেন, বেঁধে দেওয়ার সময় আপনাকে তিনবার তার নাম ধরে আবারও আপনাকে বলতে হবে, অমুক আমার সাথে সহবাস করার জন্য ছুটে আই, অমুক আমার সাথে সহবাস করার জন্য ছুটে আই, অমুক আমার সাথে সহবাস করার জন্য ছুটে আই। অমুকের জায়গায় যে নারীকে আপনি পছন্দ করেন সেই নারীর যে নামটি সেই নামটি উল্লেখ করবেন। তিনবার বলবেন, তিনবারই অমুকের জায়গায় তার নামটি উল্লেখ করবেন। দিয়ে আপনি ওইখান থেকে নকশাটি আপনি লাল সুতো দিয়ে বাঁধা অবস্থায় যে কোনো একটি গাছের ডালে আপনি বেঁধে দিয়ে চলে আসবেন। আসার তার ঠিক এক ঘন্টা পর সে নিজে থেকে আপনার কাছে এসে নিজেই আপনাকে সহবাস করার জন্য বিছানায় ডাকবে এবং সে গোপনে আপনার কাছে নিজে থেকে এসে আপনাকে সহবাস করার কথা বলবে এবং সে সহবাস করার জন্য আপনার কাছে নিজে থেকে এসে ধরা দেবে। আর যখন আপনার সাথে সহবাস না করতে পারবে তখন সে কোনোভাবেই স্থির থাকতে পারবে না, ছটফট ছটফট করবে তার যৌবন জ্বালায়। আপনার সাথে মিলন সহবাস করার পরেই সে স্থির হবে। আর আপনি তারপর থেকে ইচ্ছা মতো আপনি তাকে আপনি ভোগ করতে পারবেন, আপনার যখন খুশি, যখন ইচ্ছা এবং যতবার ইচ্ছা তাকে বলবেন, সে নিজে থেকে ছুটে আসবে, এসে গোপনে মিলন সহবাস করে চলে যাবে। কেউ জানতে পারবে না, কেউ বুঝতেও পারবে না। তো বেশ, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন না। দয়া করে বেশ আমার তন্ত্রমন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।